মা এসে কানের কাছে ফিস ফিস করে বলল, জামাই রেগে আছে কেন রে? আমাকে ফোন করে ডেকে নিয়ে এসেছে, বলছে মা আপনার কাছে একটা অভিযোগ আছে আপনার মেয়ের সম্পর্কে। হয়েছে কি? কি করেছিস তুই? আমি তখন বাম পায়ের ওপর ডান পা তুলে মায়ের দিকে আসা আমের আচার খাচ্ছি আর একটা জটিল থ্রিলার উপন্যাস পড়ছি। এর মাঝে এহেন প্রশ্নে বিরক্ত হয়েই বললাম, মা 5 মিনিট, খুনি এখনই ধরা পড়বে, তারপর তোমার কথা শুনি। মা চোখ বড় বড় করে বলল, কার খুনি? আমি কথা না বাড়িয়ে হাতের বইটা মাকে দেখালাম। মা মাথা নেড়ে চিন্তিত ভঙ্গিতেই বসে রইল। ঘটনা খুবই সামান্য, আমি প্রচুর অলস, নড়তে চড়তে একেবারেই ভালো লাগে না। বিয়ের আগে আমার বর সেটা জানতো না। নতুন নতুন বিয়ের পর মেয়েরা অতি আগ্রহে ঘরদোর গোছায়, ঘরের কাজকর্ম করে, সব জিনিস দেখিয়ে দেখিয়ে নিজের বলে জাহির করে, যেমন এটা আমার ঘর, ওইটা আমার রান্নাঘর, আমার ফুলের টবে জল দিতে হয়, আমি ছাদটা খুব সুন্দরভাবে ব্যবহার করি, আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি সেরকম কিছুই করি না, অত আগ্রহ আমার নাই। আমার জীবনের একটাই লক্ষ্য, বিনা পরিশ্রমে বিনা ঝামেলায় জীবনটা পার করে দেওয়া। সারাদিন আমি বিছানায় না হয় সোফায় বসে থাকি। বাইরে থেকে ঘরে ঢোকার দরজাটা ড্রয়িং রুমের দিকে, বারবার বেল বাজে, উঠে গিয়ে দরজা খুলতে হয়। এজন্য আমি ভালো একটা আইডিয়া বার করেছি। লম্বা একটা বাঁশের সাথে দরজার ছিটকিনি এমনভাবে বেঁধেছি যাতে দড়ি ধরে টান দিলেই দরজাটা খুলে যায়। আমার এহেন বিরক্তিকর কর্মকাণ্ড আমার বর প্রণবের পছন্দ হচ্ছে না। সে গত পরশু বিরক্ত গলায় বলেছে, তুমি আমাকে কি জন্য বিয়ে করেছো বলবে? আমি হাই তুলতে তুলতে বললাম, ভ্যালিড রিজন আছে, কিন্তু তোমার শুনে ভালো লাগবে না। প্রণব চোখ মুখ শক্ত করে বলল, ভালো না লাগলেও শুনতে চাই, বলো। আমি বললাম, তোমাকে বিয়ে করেছি যাতে কম্বলের ভেতর আরাম করে শুয়ে পড়ার পর লাইট বন্ধ করার জন্য উঠতে না হয়, বা ধরো হেডফোনটা আমার থেকে কয়েক হাত দূরে, সেটা তুমি পাস করে দিতে পারো। তারপর ধরো বিছানায় শুয়ে দেখছি বইটার টেবিলে, তুমি যাতে এনে দিতে পারো। কথাগুলো শুনে প্রণব যে দৃষ্টিতে আমার দিকে তাকালো, তাতে আমি শিওর যে সে যদি কোনো সাধু সন্ন্যাসীর কাছ থেকে দীক্ষা নেয়, তাহলে ওই দৃষ্টি দিয়ে চাইলে আমাকে ভস্ম করে দিতে পারবে। যাই হোক, আজ প্রণব রেগে মেগে আমার মাকে ফোন করেছে, তার কারণ তার ধারণা আমি অশান্তি চূড়ান্ত করেছি। কিন্তু আমার মনে হয় না আমি কোনো অশান্তি সৃষ্টি করেছি। অশান্তি করতে যতটা এনার্জি খরচ হয়, আমি সেটা করতেও রাজি নই।
আজ আমি যেটা করেছি তা হচ্ছে প্রণবকে ফোন করেছি। সে তখন অফিসে একটা জরুরি মিটিংয়ে ব্যস্ত। ফোন ধরেই বলেছে, কি বলবে তাড়াতাড়ি বলো। আমি আতঙ্কিত গলায় বলেছিলাম, প্লিজ বাড়িতে এসো, খুব খুব দরকার। বাড়িতে আমি ছাড়া কেউ নেই। কাজের মেয়েটা এই টাইমে স্কুলে ফ্ল্যাটের পাশে যে একটি বাচ্চা আছে সেই বাচ্চাটিকে স্কুল থেকে নিয়ে আসতে যায়। স্কুলের শেষে বাড়িতে এসে রান্নাবান্না করে। প্রণবের বোধহয় ধারণা হলো আমার কোনো সমস্যা হয়েছে, হঠাৎ শরীর খারাপ হয়েছে বা এই জাতীয় কিছু। সে এক দৌড়ে অফিস থেকে বের হয়, পথের মধ্যে ফোন নিয়ে অ্যাম্বুলেন্সও ডেকে ফেলে। তার পরিচিত হাসপাতালে ফোন করে বলে এমার্জেন্সি হতে পারে, একটা বেড যেন রেডি থাকে। পুরো কাজটা সে 10 মিনিটের মধ্যে করে 12 মিনিটের মাথায় বাড়িতে পৌঁছে যায়, মিটিং টিটিং সব মাথায় তুলে। প্রণবের কাছে চাবি থাকে। ট্যাক্সি থেকে নেমে দৌড়তে দৌড়তে হুড়মুড় করে ঘরে এসে ঢুকতেই আমি হাই তুলতে তুলতে বলি, এসির রিমোটটা পাচ্ছি না, ঠান্ডা বেশি হয়ে গেছে, একটু বাড়িয়ে দিয়ে যাবে প্লিজ। প্রণব তাকিয়ে আছে আমার দিকে, আমি কিন্তু চোখ বন্ধ করে আছি, তাই তার কঠিন দৃষ্টি দেখতে পাচ্ছি না। এমন সময় অ্যাম্বুলেন্সের সাইরেন শুনে ওর দিকে তাকিয়ে বললাম, ভালোই হয়েছে অ্যাম্বুলেন্সে যখন খবর দিয়েছ, আমার একটু দর্জির কাছে যাওয়ার দরকার, কুর্তি বানাতে দেব, অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়েই যাওয়া যাবে, কি বলো? প্রণব জবাব না দিয়ে ঘর থেকে গট গট করে বেরিয়ে গেল। সন্ধ্যার সময় হাজির হলো আমার মা। এই হচ্ছে পুরো ঘটনা। প্রণব বাড়িতে এসেছে, মায়ের সাথে জরুরি মিটিংয়ে বসেছে, আমারও ডাক পড়েছে সেখানে। আমি বিছানা থেকে দুটো কুশন নিয়ে বালিশ নিয়ে সোফায় হেলান দিয়ে আরাম করে বসে দেখি দুজনেই আমার দিকে কটমট করে তাকিয়ে আছে। মা প্রথম কথা বললেন, তুই কি সংসার করতে চাস না চাস না? না চাইলে বলে দে। আমি অবাক হয়ে বললাম, সংসার করতে না চাওয়ার কি আছে সেটা তো বুঝছি না। প্রণবের বাড়িতে যথেষ্টই আরাম, বিছানার গদি নরম, ডিভানগুলো আরামদায়ক, বাথরুমও সুন্দর, ওয়াইফাইয়ের সুন্দর ব্যবস্থা আছে, অনেকক্ষণ বসে বসে ফোন চালানো যায়। মা ধমক দিতে গিয়েও আর কিছু দিতে পারছে না। আমাকে তিনি কখনো ধমক দেন না। অসহায় চোখে প্রণবের দিকে তাকিয়ে বললেন, বাবা আমি এখন কি করব তুমি বলে দাও। তুমি কি এই মেয়েকে ডিভোর্স দিতে চাও? যদি দিতে চাও আমার কোনো দোষ, আমি ওর কোনো দোষ ধরবো না, তুমি ডিভোর্স দিয়ে দিতে পারো। দোষ তোমার না অন্য কারুর, আমি এসব কথাতেও যাব না। ও পেটে থাকতে খালি শুয়ে বসে আরাম করতাম, বাথরুমে যাওয়ার জন্য উঠলেও পেটের মধ্যে লাথি লাথি দিত। এই মেয়ে জন্মের পর কাঁদেনি, ডাক্তার উল্টো করে পিঠে থাপ্পড় দিতেই বিরক্ত হয়ে সামান্য একটু শব্দ করেই থেমে যায়। এমন অলস, এমন অলস মেয়ে আমার, আমি কি করব, কোথায় যাব এই মেয়ে নিয়ে বলো তো? মা কাঁদতে শুরু করলো। প্রণব মায়ের হাত ধরে বলল, মা কাঁদবেন না, আপনার মেয়েটা অলস হতে পারে, কিন্তু আমি ওকে খুব ভালোবাসি, ওকে আমি কখনোই ছাড়বো না। প্রয়োজনে 10টা কাজের লোক রেখে দেবো, কি আর করা যাবে, আপনার মেয়ে তো নড়ে খাবে না।
5 বছর পরের কথা এবার বলি, হ্যাঁ, মানে এরকম করে 5 বছর কেটে গেল। আমার একটা মেয়ে হয়েছে, বলাই বাহুল্য, মেয়েটাও আমারই মতন কুঁড়ে। কথায় আছে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আর আমি একটা নতুন খেলা আবিষ্কার করেছি এখন। মেয়ের সাথে কখনো বাংলা ভাষায় কথা বলি না, ইনফ্যাক্ট কোনো ভাষারই কোনো কথা বলি না। আমি শুধু তার সামনে একটাই শব্দ উচ্চারণ করি, সেটা হচ্ছে হাম্বা। হ্যাঁ, গরুর ডাকের হাম্বার কথাই বলছি। রিসেন্ট একটা বইয়ে পড়েছি, বাচ্চারা শুনে শুনে যেটা শোনে সেটাই শেখে। তাই আমি এই এক্সপেরিমেন্টটা আমার মেয়ের ওপরেই করেছি। প্রণব এই ব্যাপারে জানেও না। তার এখন প্রমোশন হয়েছে, প্রায় সারাদিনই অফিসের কাজে ব্যস্ত থাকে। কয়দিন পর পর এখানে ওখানে ট্যুরে যায়। তাই প্রথমবার সে যখন সুইজারল্যান্ড থেকে ফিরে মেয়ের হাতে একটা খেলনা হাতি ধরিয়ে দিয়ে বলল, মা বলো তো এটা কি? মেয়ে মিষ্টি হেসে বলল, হাম্বা। প্রণব হেসে উঠে বলল, না মা, এটা হাম্বা নয়, এটা হচ্ছে হাতি, এলিফ্যান্ট। মেয়ে আবারও গম্ভীর গলায় বলল, হাম্বা। প্রণব হতাশ হয়ে মাথা নাড়তে নাড়তে বলল, আচ্ছা ঠিক আছে, তোমার মাকে ডাক দাও তো, মা কোথায়? মেয়ে আবার বলল হাম্বা। প্রণবের এবার একটু সন্দেহ হতেই মেয়ের হাত ধরে বলল, মা বলো তো তোমার নাম কি? মেয়ে বলল হাম্বা। প্রণব একটা জলের গ্লাস দেখিয়ে বলল, এটা কি? বলল হাম্বা। প্রণব আতঙ্কিত গলায় চাপা চিৎকার দিয়ে বলল, হে ভগবান! মেয়ে গম্ভীর গলায় আবার বলল হাম্বা। আমার মা আবার এসেছে। আমার হাম্বা এক্সপেরিমেন্টের ব্যাপারটা জানাজানি হয়ে গেছে। যে বই থেকে এই ব্যাপারটা শিখেছি, যে বাচ্চারা যা শোনে তাই শেখে, সেই বইটা প্রণব গ্যাসের ওভেনে পুড়িয়ে দিয়েছে। মা আমার দিকে তাকিয়ে হাহাকারের গলায় বলল, তোকে নিয়ে আমি কি করব বল? এই দুনিয়াতে নিজের মেয়েটাকেই পেলি তুই এই এক্সপেরিমেন্ট করার জন্য? আমি মাথা নিচু করে বসে রইলাম। প্রণব কিন্তু যা হওয়ার যা বোঝার সব বুঝে গেছে। ও বুঝতেই পেরেছে একে আর বদলানো সম্ভব নয়। সন্ধ্যার সময় আজকাল প্রণব অফিস থেকে আসে। আমি আর আমার মেয়ে কম্বলের ভেতর আরাম করে বসে থাকি। আমি বই পড়ি, মেয়ে চকলেট খেতে খেতে প্রণবকে দেখে খুশিতে অস্ফুট স্বরে আওয়াজ করে হাম্বা বলেই চুপ করে যায়। বাবার দিকে ছুটে যায় না। আফটার অল আমার মেয়ে, অকারণ দৌড়োদৌড়ি করে এনার্জি লস করবে কেন বলো? <laughs> কেমন লাগলো এই অলস আমার গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে হ্যাঁ জানাবেন কেমন লাগলো। আমি অধীর আগ্রহে বসে আছি ওখানে, সেখানে কিন্তু আমার কোনো অলসতা নেই। ভালো থাকবেন।